হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি তিলের নাড়ু রেসিপি। তিলের নাড়ু তৈরি করতে বেশি কিছু লাগে না। প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। তারপর আমি 1 কাপ সাদা তিল নিয়ে নিয়েছি। আর আমি এই তিলটি এখন রোস্ট করে নিচ্ছি। সামান্য একটু ব্রাউন করে ভেজে নিব, তো বেশিক্ষণ লাগবে না। কয়েক মিনিট আমি হালকা করে ভেজে নিচ্ছি। তিলের কালারটা চেঞ্জ হয়ে গেলেই আমরা বুঝে নিব তিলটি ভাজা হয়ে গিয়েছে। আমার ভিডিওটি যারা দেখছেন আপনারা ভিডিওর শুরুতেই একটি লাইক দিয়ে দিন আর কমেন্টে আপনাদের মতামত জানিয়েন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি কোনো উপকার এসে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি সবসময় চেষ্টা করব আমার চ্যানেলে সহজ সহজ রেসিপি নিয়ে আসতে। আর এই তিলের নাড়ু তৈরি করা কিন্তু খুবই ইজি, খেতেও কিন্তু বেশ মজা। আমার তিলগুলোর কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আমি এখন তিলগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি হাফ কাপ গুড় নিয়ে নিয়েছি। আর গুড়টাকে আমি একটু জাল করে নিচ্ছি। গুড়টা এখনই গলতে শুরু হয়ে যাবে। এখানে পানি ইউজ করা যাবে না, গুড়টা শিরার মতো হয়ে যাবে। আমার গুড়টা সম্পূর্ণ গলে গিয়েছে। সামান্য আমি জাল করে তিলগুলো দিয়ে দিচ্ছি। গুড়টাকে আর জাল করব না, তাহলে গুড়টা আবার বেশি পুড়ে যাবে আর পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। এখন আমি তিলগুলো দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। গুড়ের সাথে আমি মিশিয়ে দিচ্ছি। হাফ কাপ শুকনো নারিকেল অ্যাড করছি। নারিকেলটা তিলের সাথে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। আমি এখানে শুকনো নারিকেলটা ইউজ করেছি। আর শুকনো নারিকেলটা যে কোনো সুপার শপে কিনতে পাওয়া যায়। আপনার ইচ্ছে করলে নারিকেল কিনে কুড়িয়েও নিতে পারেন।
আমি যে প্লেটে তিলটা ঢালবো, আমি একটু সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি তিলটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তিলটা গরম রয়েছে, আর তিলের নাড়ুটা হালকা গরম থাকতেই বানিয়ে নিতে হয়। সামান্য হাতে ঘি মেখে নিয়েছি। এখন আমি তিলটা চেপে চেপে নাড়ু তৈরি করে দেখাচ্ছি। তিলটা অনেকটা গরম রয়েছে তো। আর এই তিলের নাড়ুগুলো হালকা গরম থাকতেই বানাতে হবে, না হলে বানানো যাবে না। হাতের মুঠোয় তিল নিয়ে এভাবে চেপে চেপে বানিয়ে নিচ্ছি। আমি এভাবে আরেকটি বানিয়ে দেখাচ্ছি। আমি সবগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। আর ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আমার নাড়ুগুলো বানানো হয়ে গিয়েছে। এই তিলের নাড়ুগুলো খেতে কিন্তু বেশ মজা, আর বাসায় বানিয়ে একটা বয়মে ভরে রাখলে অনেক দিন খাওয়া যায়, মেহমানদেরকেও দেওয়া যায়, আপ্যায়ন করা যায় মেহমান আসলে। আর বাচ্চাদেরকে দিলে খুবই পছন্দ করবে এই তিলের নাড়ুগুলো।